হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল থেকে কিন্তু কাজটা শুরু করে দিয়েছি, কিন্তু আজকে মিষ্টি কাজে যাইনি, আজকে করেছি রান্নার কাজ, তাও না অনেকটাই দেরি হয়ে গেছে। চলো এবার গামলাটা নিয়ে নিয়ে আগে শাকটা কেটে নেব। আর কী শাক কাটবো তোমাদের দেখানোই হয়নি, গাছ থেকে কুমড়ো শাক পেরেছি, দুজনের জন্য কিন্তু এটাই অনেক হয়ে যাবে। তাও কিন্তু দেখো অনেকটা বেশি হয়ে গেছে কাটা, আমি বুঝতে পারিনি যে দুজন মিলে খাবো, এতটা শাক না কাটলেও হতো। আর আমার জানো তো কুমড়ো শাকের মধ্যে একটু আলু দিলেই বেশি খেতে ভালো লাগে, তাই আমি ভেবেছি এখন আলু দেবো, কিন্তু এতটা শাক কেটেছি এখন আর মনে হচ্ছে আলুটা দেওয়া যাবে না। আর আর ভেবেছিলাম কি যে একটুখানি শাকটা কাটার পরে কিন্তু আর একটা কুমড়োর ডগা কাটলে কিন্তু হয়ে যেত, কিন্তু আমি বুঝতে পারিনি আগে থেকে সব ডগা কেটে নিয়েছি। এই যে যে আমার হাতের কাছে যে কুমড়ো শাকের ডগা রয়েছে, কেন একটু কেটে নিই তারপরে কিন্তু কাটলে হয়ে যেত, তা না একবার সব কেটে দিয়েছে, এখন আমরা আলু দিয়ে খেতে পারবো না। ঠিক আছে অন্য একদিন খেয়ে নেবো চলো। আর এদিকে আমি রান্নার কাজ করছি, আর তোমাদের দাদা বাজার থেকে একটা চকোস নিয়ে এসেছে, এটা এখন গোলাবে, কারণ কড়াইতে দুধ জাল দিচ্ছিলো, একটু দুধ তুলে রেখেছিলো, আমি বুঝতে পারিনি দুধটা কেন তুলেছে। এটা আমি অনেকদিন আগে বলছিলাম যে আমি ছোটোবেলায় না এরকম চকোস খেতাম, এখানে পাওয়া যায় নাকি। তা উনি বাজার থেকে দেখে কী করতে যেন বাজারে গিয়েছে, দেখলো না নিয়ে আসলো, আমি বুঝিনি যে দুধটা তুলে রেখেছে। আর দেখো দুধটা অনেক আগে তুলে রেখেছে বলে সরও কিন্তু জমে গেছে। আর কতদিন পরে ছোটোবেলাকার খাবার খাবো বলে অনেকটাই আনন্দ লাগছিল। আর জানো তো আমি যেহেতু ছোটোবেলা যখন খেতাম তখন কিন্তু শুধুই ওইটা খেয়ে নিতাম, দুধ দিয়ে গুলানো অব্দি আর তস হইতো না। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই টুক করে কী কী রান্না করেছি। আর তার আগে তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমাদের ছানা কাটতে হবে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের ছানাটা কেটেই আমি একবারে তোমাদের রান্না দেখাবো। আর আজকে তোমাদেরকে একটু দেখাবো কী করে আমরা ছানা কাটি, এই দেখো। আর তারপরে দেখো বন্ধুরা, আমরা কিন্তু ছানা কাটতে বসে গেছি। আর এই তিন গামলায় মোট দুধ আছে চৌত্রিশ লিটার, আর চৌত্রিশ লিটারের দুধে কিন্তু ছ কিলো ছানা কিন্তু আরামসে হয়ে যাবে। আর তারপরে এই দেখো, এই যে যে গামলার জল ঢালছে তোমাদের দাদা, ওইখানে কিন্তু শাককি মেশানো আছে, মানে টক জাতীয় একটা জিনিস আছে, সেটাতে কিন্তু ছানাটা কাটে। তোমাদের পরের দিন দেখাবো সব কিছু বিস্তারিতভাবে, খালি ছানার ভিডিওটাই দেখাবো। আর আজকে অতটা দেখাতে পারলাম না, সেই কারণে পরে একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা, যে তোমরা মিষ্টি বানানো দেখতে চাও, কিন্তু ছানা বানানো দেখতে চাও, যে কোনো মিষ্টি বানানো দেখতে চাও, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের দোকানে যদি বানিয়ে থাকে সেই মিষ্টিগুলো আমরা নিশ্চয়ই দেখাবো। আর তারপরে দেখো আমাদের কিন্তু ছানা কাটার কাজ শুরু হয়ে গেছে। তোমার দাদা একাই কিন্তু দুই গামলা ছানা কাটছে, আর আমি কিন্তু একা এক গামলা ছানা কাটছি। মানে তোমার দাদা দিচ্ছে, এটা আস্তে করে হাত দিয়ে আমি কিন্তু নাড়াচ্ছি, তাহলেই কিন্তু আরামসে ছানাটা কাটা হয়ে যাবে আর পুরো চাকির মতো দলা দলা হয়ে যাবে। চলো তাহলে তোমাদেরকে দেখাই।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম পুরো চাকির মতো দলার মতো হয়ে যাবে ছানাটা কিন্তু, এই দেখো। আর এটা যদি ভেসে থাকতো ছানাটা তাহলে কিন্তু ছানা কাটাটা ভালো হতো না আর মিষ্টিও ভালো হতো না। যেহেতু ছানাটা ওই দলা পাকিয়ে তলে ভেসে তলে রয়েছে জলের তলে, সেজন্য ছানা কাটাটা ভালো হয়েছে। আর ওইদিকে থেকে আজকে কিন্তু বিয়ে আছে, সেই কারণে কিন্তু এখানটায় গাড়ি সাজাচ্ছে। আমাদের কিন্তু অনেক বেলা হয়ে গেছে, রান্না তো হয়ে গেছে কতটা আগে তোমরা দেখতেই পেলে, এখন কিন্তু খেয়ে নেবো। আর এইবার দেখো তোমাদের দেখাই, আর গামলায় ভাত বেড়ে নিয়েছি, তার কারণ হচ্ছিলো হাঁড়িতে থাকলে না নষ্ট হয়ে যায়। এর আগের দিন ভাতটা নষ্ট হয়ে গেছিলো বলে আজকে ভাতটা গামলায় বেড়ে নিয়েছি। লেবু কেটেছি, কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে তরকারি, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আর পাঁপড় ভাজা। অনেকদিন ধরে ইচ্ছা করছিল। আর জানো তো বন্ধুরা, অনেকদিন ধরেই ভাবছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবো, আর মাছের মাথাটা না ঠিকভাবে খাওয়া হয় না, তাই ভাবলাম মুগ ডাল রান্না করেই খাওয়াটা হয়ে যাবে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু তোমার দাদা একটা তরমুজ কিনে নিয়ে এসেছিলো, মানে দুপুরবেলা। তা তরমুজটা এত বাজে, কোনো মিষ্টি নেই, কোনো স্বাদ নেই। তারপর ভাবলাম ফেলে দেবো, তারপর মিক্সিতে কেটে নিয়েছি তরমুজগুলো, আর তারপরে কিন্তু জুস করে নিয়েছি। আর এর মধ্যে একটু চিনির গুঁড়ো দিয়েছি। আর দেখো মনে হচ্ছে ফুড কালার দিয়া, মানে এত সুন্দর দেখতে, পুরো রানি কালার হয়ে গেছে, মানে নয়নতারা ফুল আছে না সেই কালারটার মতো লাগছে। আর তোমাদের দাদাকে বলছিলাম খেয়ে বলো কেমন হয়েছে। আর যেহেতু তরমুজের কোনো স্বাদই ছিল না, চিনির পুরো চিনিটা দিয়েই স্বাদটা বানানো হয়েছে, সেই জন্য পুরো চিনি চিনি গন্ধ লাগছিলো, অতটাও ভালো লাগছিল না খেতে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু রাত হয়ে গেছে, রাত্রেবেলা কিন্তু এখন আমরা ছানার কাজ শুরু করে দিয়েছি। কিছু লম্বা মিষ্টি, কিছু চ্যাপটা মিষ্টি দিয়ে দিয়েছি। আর ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, আর বেশি ভিডিও বড় বড় করবো না। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।